কোনো প্রকার ষড়যন্ত্র, কোনো প্রকার পায়তারা আমরা সহ্য করব না। পাশাপাশি রাষ্ট্রযন্ত্রের কোনো মহল থেকে ডাকসুকে বানচাল করার কোনো প্রকার ষড়যন্ত্র আমরা রুখে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাফিস ইকবাল, 24-25 সেশনের একজন নবাগত শিক্ষার্থী। আমি পপুলেশন সায়েন্সেস বিভাগের শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের একজন আবাসিক শিক্ষার্থী। আমি ডাকসু কেন্দ্রীয় সংসদে একজন কার্যনির্বাহী সদস্য পদপ্রার্থী হিসাবে নির্বাচন করছি। আমরা সুষ্ঠু নির্বাচন হবে কিনা এই প্রসঙ্গের বাইরে গিয়ে আমরা সুষ্ঠু নির্বাচন আনতে পারবো কিনা এটার উপর আমি বেশি এমফাসাইজ করতে চাইবো। আমরা নতুন যারা শিক্ষার্থী রয়েছি, গণ অভ্যুত্থান থেকে আমরা নিজেদের অধিকার সম্পর্কে যথেষ্ট সচেতনতা তৈরি করতে পেরেছি। এই অধিকার সচেতনতা থেকেই আমরা মূলত চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের এই অক্সফোর্ডটাতে যেন একটা গণতান্ত্রিক ক্রমধারা, গণতান্ত্রিক পরিবেশ যেন তৈরি হয়, শিক্ষার্থীরা যেন ডাকসুর মাধ্যমে তাদের প্রতিনিধিদেরকে নির্বাচিত করতে পারেন এবং শিক্ষার্থীদের কণ্ঠস্বর যেন উঠে আসতে পারে, তাদের চাহিদাগুলো যেন এখান থেকে জাতীয় পর্যায়ে চলে যেতে পারে, আমরা যেন আমাদের অধিকারগুলোকে বাস্তবায়ন করতে পারি এবং একটা সুষ্ঠু শিক্ষার পরিষদ তৈরি করে, একটা গণতান্ত্রিক শিক্ষার পরিষদ তৈরি করে আমরা যেন জাতিগত একটা পরিবর্তন আনতে পারি, সেটাই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ডাকসুর মাধ্যমে বাস্তবায়ন করার জন্য আমরা বদ্ধপরিকর আছি। এবং আমরা যারা নতুন নবাগত হিসাবে এসেছি বিশ্ববিদ্যালয়ে, যেহেতু আগামীর জীবনটা আমাদেরই, বিশ্ববিদ্যালয় হোক, আগামীর বাংলাদেশ হোক, আমরা আগামীতে 6 বছর, অনেক ক্ষেত্রে 7 বছর আমরা বিশ্ববিদ্যালয়ে জীবনযাপন করব, শিক্ষা গ্রহণ করব। সেক্ষেত্রে এই জীবনটাকে আমরা নিজেরা কিভাবে গড়ে নিতে চাই, এই গড়ে নেওয়ার ক্ষেত্রে আমরা এত বড় একটা সুযোগ পেলাম ডাকসুর মাধ্যমে, এই সুযোগটাকে আমরা হাতছাড়া করতে দেব না। কোনো প্রকার ষড়যন্ত্র, কোনো প্রকার পায়তারা আমরা সহ্য করব না। পাশাপাশি রাষ্ট্রযন্ত্রের কোনো মহল থেকে ডাকসুকে বানচাল করার কোনো প্রকার ষড়যন্ত্র আমরা রুখে দেবো ইনশাল্লাহ। আমরা সবাই জানি 69, 71, পরবর্তীতে 24, প্রত্যেকটা গণতান্ত্রিক আন্দোলনেই শিক্ষার্থীরাই নেতৃত্ব স্থানে ছিলেন এবং শিক্ষার্থীদের মাধ্যমেই যেই পজিটিভ পরিবর্তনগুলো বাংলাদেশের সাধিত হয়েছে। এক্ষেত্রে আমরা যখন একটা শিক্ষার্থীদের যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো, যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, বাংলাদেশের যে প্রমিনেন্ট বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, এই বিশ্ববিদ্যালয়গুলো যখন একটা গণতান্ত্রিক চর্চার মধ্যে আসার চেষ্টা করছে, তখন রাষ্ট্রীয় বিভিন্ন মহল থেকে এই গণতান্ত্রিক ক্রমধারায় আসার পথটাকে দুর্গম করার জন্য নানা রকম চেষ্টা করা হচ্ছে। এই চেষ্টা থেকে আমরা লক্ষ্য করলাম আমাদের চট্টগ্রামের যারা ভাই রয়েছেন, যারা বোন রয়েছেন, যেসব শিক্ষার্থী রয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, তাদের উপর হামলা করা হলো। আমরা এইসব হামলার তীব্র নিন্দা জানাই। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, পাশাপাশি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এবং প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের পাশে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছি। এবং আমাদের এই বাংলাদেশে প্রত্যেকটা স্তরে গণতান্ত্রিক একটা রিফর্ম নিয়ে আসার জন্য, একটা রিফরমেশনের জন্য যা করা প্রয়োজন আমরা ঐক্যবদ্ধভাবে করবো ইনশাল্লাহ। এক্ষেত্রে কোনো প্রকার ষড়যন্ত্র আমরা মেনে নেব না, আমরা রুখে দেওয়ার সর্বাত্মক চেষ্টা করব। আমি একটু প্রচারণার ক্ষেত্রে একটু ইউনিক কিছু করার চেষ্টা করেছি। আমি সচরাচর লক্ষ্য করা যায় যে যেসব লিফলেট রয়েছে, লিফলেটে প্রার্থীরা তাদের ছবি দিয়ে থাকেন এবং পিছনে বড় করে ইশতেহার দিয়ে থাকেন। এক্ষেত্রে আমি একটু দৃষ্টি আকর্ষণের জন্য পিছনে পুরোটাই আমার যে ব্যালট নাম্বার রয়েছে সেটা দিয়ে দিয়ে রেখেছি এবং আমার ছবিটাও আমি দেইনি, পাশে আমি আমার কিউআর কোড দিয়েছি আমার প্রোফাইলের। আমি যখন এটাকে আমার লিফলেটটাকে যারা ভোটার রয়েছেন তাদের কাছে উপস্থাপন করছি, তারা সবাই ইউনিকনেস দেখে আমাকে প্রশংসা করছেন এবং তারা আমাকে আরো বেশি উৎসাহ দিচ্ছেন। আমি যদি নির্বাচিত হই আল্লাহর রহমতে এবং আমার ব্যাচ থেকে যেই আমার সমর্থনটা রয়েছে, আমার ব্যাচের যেই দোয়া রয়েছে আমার প্রতি, সবাই যদি আমাদেরকে সমর্থন করেন, আমি যদি নির্বাচিত হই, সেক্ষেত্রে আমি প্রথমত আমার কোনো ইশতেহার নেই। আমার ইশতেহার একমাত্র এটাই যে আমার ওপর, আমি একজন ছাত্র প্রতিনিধি হিসেবে আমার ওপর যেসব আদেশ আসবে সেই আদেশগুলো বাস্তবায়নের জন্য আমি সর্বাত্মক চেষ্টা করব। তবে লক্ষ্য করেছি আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবাসন সংকট রয়েছে। এই আবাসন সংকট নিরসনের জন্য অধিকতর উন্নয়ন প্রকল্পের অধীনে যে বাজেটটা এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এটাকে দ্রুত সময়ে বাস্তবায়নের জন্য আমি সর্বাত্মক চেষ্টা করব। আমি প্রয়োজনীয় চাপ বজায় রাখার চেষ্টা করব এবং দ্রুত সময়ে এটা বাস্তবায়নের চেষ্টা করব। পাশাপাশি আমরা লক্ষ্য করেছি আমাদের বিশ্ববিদ্যালয়ের যেই ক্যাম্পাস এরিয়া, এই ক্যাম্পাস এরিয়ার ভেতরে বহিরাগত যারা উদ্বাস্তু রয়েছেন তাদের আনাগোনার কারণে আমাদের নারী শিক্ষার্থীরা, পাশাপাশি সর্বস্তরের শিক্ষার্থীরা নানা রকম ভোগান্তির শিকার হন। এটাকে যতটা সম্ভব একটা সহনীয় মাত্রায় নিয়ে আসা যায়, সকলের সাথে ঐক্যবদ্ধভাবেই কাঁধে কাঁধ মিলিয়ে এই সমস্যার সমাধান করার মূল পয়েন্ট থেকে সমাধান করার চেষ্টা করবো। পাশাপাশি আমাদের হলগুলোতে আমরা লক্ষ্য করি যেসব এক্সটেনশনের ক্যান্টিন রয়েছে সেগুলোতে শিশু শ্রমের একটা প্রবণতা রয়েছে। এই শিশু শ্রমকে দমন করার জন্য পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক ক্রমধারা এবং বিশ্ববিদ্যালয়টাকে একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত করার জন্য যা করা প্রয়োজন, শিক্ষার্থীদের যেই দাবিগুলো রয়েছে সেই দাবিগুলোকে, শিক্ষার্থীদের কণ্ঠস্বরগুলোকে আমি সঠিক জায়গায় গুছিয়ে উপস্থাপন করার চেষ্টা করে যাব। সবাইকে ধন্যবাদ।